ভালো করে বানাইছি।
হ্যাঁ, ভালো হয়েছে। যদি ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের নিকট প্রতিবাদী তার বিবাদ বা দাবি স্বীকার করে আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নিকট গিয়া যদি ওই দাবি পূরণ করে দেয়, তাইলে কিন্তু গ্রাম আদালত গঠন করার কোনো প্রয়োজনই হয় না।
চেয়ারম্যান সাহেব, ওই বাবর আলী আমার বিরুদ্ধে যে অভিযোগ করছে সেটা সত্য। মানে আমি তার আসলে কথা রাখতে পারিনি। এই তার কাছে ফিড বাকি নিয়েছিলাম 50টা বস্তা, যার মূল্য হচ্ছে 1,45,000 টাকা। এই টাকাটা আমি সময় মতো ফেরত দিতে পারি নাই। আবার আমার একটু মাথাটাও গরম ছিল, ওর সাথে খারাপ ব্যবহার করছিলাম। এটা আমার ঠিক হয় না, আমি বুঝতে পারতেছি। আমি তার সমস্ত পাওনা আপনার কাছে দিয়ে যাইতেছি, আপনি মামলা থেকে আমার বাঁচান। আমি মামলা হামলা কিছুই চাই না। বাবর আলীর সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই চেয়ারম্যান সাহেব।
ভালো কথা, তুমি যেহেতু আবেদনকারী বাবর আলী কর্তৃক আনিত দাবি স্বীকার করেছো এবং দাবিকৃত পাওনা টাকা সম্পূর্ণ প্রদান করেছো এবং তুমি অনুতপ্ত হয়েছো, তাই গ্রাম আদালত গঠন না করেই তোমাদের মামলাটি নিষ্পত্তি করা হলো।
জি চেয়ারম্যান সাহেব, আপনি আমারে বাঁচাইলেন।
আচ্ছা, তোমরা যে এরকম কাজ কেন করো? ওয়াদা করো ভবিষ্যতে কখনো কোনোদিন এরকম কাজ তোমরা করবে না।
না চেয়ারম্যান সাহেব, আর কোনো দিন এই ঝামেলার মধ্যে যাব না চেয়ারম্যান সাহেব।
প্রতিবাদী মনা কর্তৃক ক্ষতিপূরণের টাকা গ্রাম আদালতের ক্ষতিপূরণের অর্থ লেনদেনের রেজিস্টারে লিপিবদ্ধ করা হোক। আগামী 7 দিনের মধ্যে আবেদনকারীকে উক্ত পাওনা টাকা প্রদান করা হোক।
সমনপ্রাপ্ত হয়ে অথবা অন্য কোনোভাবে অবহিত হয়ে প্রতিবাদী ইউনিয়ন পরিষদে উপস্থিত হয়ে আবেদনকারীর দাবি বা বিবাদ স্বীকার করিলে এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের উপস্থিতিতে উক্ত দাবি পূরণ করিলে গ্রাম আদালত গঠন করা হবে না।